ফাইনালি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সার্কুলার প্রকাশিত হয়ে গেল। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে জানতে পারবে কিভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এ টু জেড থাকছে আজকের এই ভিডিও। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অব্দি পর্যন্ত দেখার অনুরোধ রইল। তিন চার দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতেও তোমাদের বলছিলাম যে এমওডিসি সার্কুলার দেওয়া হয় নাই। আসলেও আমি ওয়েবসাইটে কিছু লোককে আমি বলছিলাম, তারা বলছে যে এমওডিসি সার্কুলারটি দেওয়া হয় নাই, তাই আমি তোমাদেরকে বলছি যে দেওয়া হয় নাই। আমাদের পেজে, ইউটিউবে, টিকটকে আমরা মিথ্যা News দেই না। তো আমি অনেক জায়গায় দেখছি, অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও আমি এমওডিসি সার্কুলারটি পাইনি। তার জন্য আমি তোমাদেরকে বলছি যে সার্কুলারটি দেওয়া। তো ফাইনালি এখন আমি ওয়েবসাইটে দেখলাম যে সেনাবাহিনীর এমওডিসি পদে যে সার্কুলারটি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তার জন্য কিন্তু ভিডিওটি নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটি দেখো, সম্পূর্ণ দেখো, তারপরে আবেদন করো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, ইনশাআল্লাহ তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে। তো এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে একটা নতুন সার্কুলার। এটার আবেদন পঁচিশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত, অনেকদিন মেয়াদ আছে। তো এখন আবেদন শুরু হয় নাই, আবেদন শুরু হবে। তো এবার আমরা আসি, প্রথমে আসি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতাটি হচ্ছে সাধারণ ট্রেড, করণিক ট্রেড, আর্মর ট্রেড। ট্রেড কিন্তু দেওয়া হয়েছে তিনটা। তো প্রথম ট্রেডে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যদি আপনি করণিক ট্রেডে আবেদন করতে চান তাহলে আপনার এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যদি আপনি আর্মোরি ট্রেড এটা যদি আবেদন করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। যদি আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো অথবা টু পয়েন্ট জিরো জিরো যদি থাকে এসএসসি পরীক্ষায় তাহলে কিন্তু আপনি এই ট্রেডগুলিতে আবেদন করতে পারবেন। তো যদি টু পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে আপনি সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। আমরা অনেকে জানি এমওডিসি পদে আবেদন করতে হলে অবশ্যই বয়স লাগে সতেরো থেকে পঁচিশ। যদি আপনার বয়স সতেরো থেকে পঁচিশ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার বয়স পঁচিশের এক দিনও যদি উপরে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সতেরো থেকে পঁচিশ এর মধ্যে কিন্তু আপনার বয়সসীমা থাকতে হবে। তারপর আসি শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতাটি হচ্ছে উচ্চতা কিন্তু লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৌগোষ্ঠী এদের জন্য কিন্তু লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি। তো ক্ষুদ্র নৌগোষ্ঠী এদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি আর আমাদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি। তারপর হচ্ছে ওজন, ওজন হচ্ছে উনপঞ্চাশ ডট নব্বই, মানে পঞ্চাশ কেজি হলে হবে, উনপঞ্চাশ কেজি হলে হবে, কোনো সমস্যা নেই। তো রক্তের পাউন্ড লাগবে একশো দশ পাউন্ড। তারপর হচ্ছে বুকের মাপ, বুকের মাপ আমরা সবাই জানি, বুকের মাপ লাগে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগে বত্রিশ ইঞ্চি। তারপরে হচ্ছে দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি অবশ্যই থাকতে হবে ছয় ছয়।
স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সাঁতার অবশ্যই কিন্তু সাঁতার জানতে হবে, পঞ্চাশ মিটার কিন্তু সাঁতার কাটতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এটাতে শুধু আবেদন করতে পারবে শুধু ছেলে আবেদন করতে পারবে, মেয়ে আবেদন করতে পারবে না। এটা শুধু ছেলেদের জন্যই প্রযোজ্য। তো অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া মাঠ কোথায় হবে, যদি একটু বলে দেন তাহলে ভালো হয়। তো সেনাবাহিনীর এমওডিসি পদে সার্কুলারের মাঠ হয় রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। তো এখানে কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে পরীক্ষার কেন্দ্র M O D C centre and records Rajendrapur সেনানিবাস। পরীক্ষার কেন্দ্রের কোড একশো এগারো। ট্রেডের নাম করণিক ট্রেড। এই ট্রেডের কিন্তু রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে কিন্তু তোমাদের মাঠ হবে। তারপরে হচ্ছে তোমাদের এই যে আর্মার যে ট্রেড আছে এটারও কিন্তু রাজেন্দ্রপুর, মানে সবটিরই রাজেন্দ্রপুর কিন্তু মাঠ হবে। তোমরা অনেকে জানতে চাও মাঠ কোথায় হয়, তো তোমাদের মাঠ কিন্তু কোথায় হবে সেটা কিন্তু তোমাদের বলে দিলাম। তো আবেদন করতে লাগবে দুইশো টাকা। অনেকে আবার এটাও বলো যে আবেদন করতে কত টাকা লাগে, আবেদন করতে দুইশো টাকা লাগে। দুইশো টাকা হলে কিন্তু তুমি আবেদন করতে পারো। অনেকেই প্রশ্ন করো, মানে নাইনটি পার্সেন্ট লোক প্রশ্ন করো যে ভাইয়া আবেদন করতে কি কি লাগে। তো আবেদন করতে তোমাদের যে এসএসসি সার্টিফিকেট আছে, এসএসসি সার্টিফিকেট আর নয়তো মার্কশিট, এনআইডি, এগুলো হলে তোমরা আবেদন করতে পারবে। আর তোমাদের সাথে এক কপি ছবি লাগবে, তাহলে কিন্তু তোমাদের আবেদন। তো তোমরা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছু জেলার জন্য কোড দিতে হবে। যখন আবেদন করবে তখন কিন্তু তোমাদের কিছু কোড চাইবে। তো সব জেলার জন্য না, কিছু জেলার জন্য এখানে কোড দেওয়া হয়েছে। এখানে জেলা দেওয়া হয়েছে কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, কক্সবাজার, কুষ্টিয়া। এই জেলাগুলো এখানে যেটি আছে সবগুলোতে কোড দেওয়া আছে। কিশোরগঞ্জের আটত্রিশ নম্বর কোড, গাজীপুরের একচল্লিশ, কুমিল্লার পঞ্চান্ন, চট্টগ্রামের ষাট, সিলেটের একান্ন, ঢাকা চল্লিশ, কক্সবাজার একষট্টি, কুষ্টিয়া সতেরো, এরকম সবটির কিন্তু কোড দেওয়া হয়েছে। তো আমি সব জেলা একে একে বলে দিচ্ছি। তো যে জেলাগুলোর কোড দিতে হবে আবেদনের সময় সেই জেলাগুলো বলে দিচ্ছি। ময়মনসিংহ, ভোলা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, বরিশাল, রাঙামাটি, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, মৌলভীবাজার, নরসিংদী, শরীয়তপুর, রংপুর, খাগড়াছড়ি, ফেনী, শেরপুর, সুনামগঞ্জ, ফরিদপুর, নওগাঁ, কুড়িগ্রাম, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, হবিগঞ্জ, মানিকগঞ্জ, যশোর, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, পটুয়াখালী, চুয়াডাঙ্গা, খুলনা, চাঁদপুর, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, পঞ্চগড়, বগুড়া। তো এই যে জেলাটি বললাম এই সবটি জেলার কিন্তু কোড ব্যবহার করতে হবে যখন তোমরা আবেদন করবে। সো গাইস, এক নজরে কিন্তু সব দেখিয়ে দিলাম, বলে দিলাম আবেদন করবে কোথায়, কিভাবে আবেদন করবে, আবেদন করতে কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা। তারপরেও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, ইনশাল্লাহ তোমাদের রিপ্লাই দেওয়া হবে।